Hello everyone, welcome back to my channel, welcome back to my another blog. আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিচেনের মোস্ট একটা ইম্পর্টেন্ট সদস্য, যাকে ছাড়া আমার কিচেন বলা যায় অসম্পূর্ণ। আমার কিচেনের একটা হেল্প মানে হেল্পার, যেহেতু আমার তো কোনো হেল্পিং হ্যান্ড আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমার সব কাজ কিন্তু একাই করতে হয়। মাঝে মাঝে অবশ্যই আমি আর মা মিলে করি, তারপরেও যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো আরেকটু সুবিধা হতো। তো এই যে সেই সময় কিন্তু এই জিনিসটা আমার খুবই কাজে লাগে। এটা হচ্ছে আমার বিয়ের একটি প্রোডাক্ট, বিয়েতে আমি গিফট পেয়েছিলাম আমার একটা অফিস কলিগ থেকে, যখন আমি চাকরি করতাম আর কি বগুড়াতে। তো এই জিনিসটা যে আমার এত কাজে দিয়েছে সারা জীবন, আমার কাছে খুব ভাল লাগে বিভিন্ন সবজির শেপ করার জন্য, কাটের জন্য, মানে যখন আমার হাতে খুব কম টাইম থাকে তখন এই জিনিসটা আমাকে অনেক হেল্প করে। কারণ একটা রান্নার কিন্তু মেইন কঠিন কাজটাই হলো সবজি কাটা এবং সবজিগুলো সব গুছিয়ে রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। তো এই জিনিসটা থাকলে হয় কি, অনেক সবজি সহজে কেটে ফেলা যায়, ফল ইজিলি কাটা যায়। তো এই জিনিসটা আমাকে খুব হেল্প করেছে সব কিছুতে। তবে এই জিনিসটা দিয়ে একটা হচ্ছে বেশি কুচি কুচি করা যায় না। এই যে এই রকম ফ্রেঞ্চ ফ্রাই আকারে ছোট ছোট এরকম আলু আমি এভাবেই কেটে নিচ্ছি এইটা শেপ দিয়ে। এই দেখো, এই যে এটাতে প্রেস করেই কিন্তু অনেকভাবে কাটা যায়। এই যে দেখো, অনেকগুলো আলু কিন্তু আমি মাত্র এক দুই মিনিটের ভেতরে কেটে ফেলেছি। এই যে আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি তো ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতেও পাচ্ছি না। আমার ছেলেতে এইভাবে আলু ভাজি খেতে যে কি পছন্দ করে কি বলবো। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি এইটা দিয়ে কাটা হয়ে যায়। আমার এই জিনিসটা খুব ভাল লাগে এবং আমার কিচেনের একটা মোস্ট মানে পার্মানেন্ট সদস্য বলতে গেলে এইটা। আর একটা হচ্ছে চপার, সেটাও আমি তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। আর এই যে এটার সাথে তো একটা বক্স দেয়, এই বক্সেই আমি ধুয়ে রেখে কিন্তু ধুয়ে রাখতে পারি। এই যে এটার সাথে কিন্তু বিভিন্ন শেপের এই যেরকম ব্লেড আছে বিভিন্ন শেপের সবজি কাটার জন্য। এটা দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কুচি কুচি করে নেওয়া যায়। আর এই যে এটা আর একটা, এটা হচ্ছে তরকারির জন্য আলু কাটা যায়, বড় তরকারির জন্য, যেমন আলু কপির ঝোলের জন্য এটা দিয়ে কাটতে পারো বাম পাশে যেটা, আর ডান পাশে এটা হচ্ছে চাকা চাকা করা যায় আলু। এই তো এগুলোর ব্যবহার আমার একটু কমই হয়, জাস্ট বড়টার ব্যবহার হয়। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো যেটা দেখালাম একটু আগে সেটার হয়। আর এই যে এটা, এটা কিন্তু ফল কাটার জন্য খুব সুন্দর, খুবই সুন্দর হয় এটা ফল কাটার জন্য। আমি কিন্তু ইউজ করি, আমার কাছে খুব ভাল লাগে।
আর এগুলো দেখো, আমার বিয়ের প্রায় আট বছর হয়ে গেছে, আজও কিন্তু এটার ভেতরে জং ধরেনি। এই ব্লেডগুলো কিন্তু খুবই ভালো, এখনও ওই রকমই ধার আছে। এটার সাথে একটা পিলারও দিয়েছিল। আর এই যে এটা একটা দিয়েছে, যেটা আজ পর্যন্ত আমি কাজ করতে পারিনি একে দিয়ে। আমি জানি না আমার প্রসেসই ঠিক না নাকি এটা দিয়ে আমি কাজ, এটা দিয়ে হয় না, আমি আসলে বুঝতে পারি না। এইটার ব্যবহারও আমি জানি না যে এটা দিয়ে আমি আজ পর্যন্ত তো আমি কিছু করিনি এটা দিয়ে। আমি জানি না এটাতে কি কি শেপ করে নাকি ডিম ইয়ে করে, আমি আসলেই জানি না। এই জিনিসটা আমার কোনো কাজেই লাগেনি, এইটার ওই গোলটা আমি এটা জানি না আসলে কি করা যায়। আর এই যে এটার ক্যাপ আছে, এটার ভেতরে কিন্তু সবজিগুলো লাগিয়ে তোমরা কাটতে পারো, তাহলে হাত কাটার চান্স থাকে না, এই যে ঢাকনাটার মতো। তো এই যে এরকম একটা চপার কিন্তু সবারই থাকা উচিত, এরকম একটা, তাহলে কিন্তু অনেক ইজিলি আমরা সবজিগুলো কাটতে পারবো। তারপরে এই যে আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি, এই তো আলুগুলোকে আমি ধুয়ে নিচ্ছি এখন, এটার ভেতরে আমি ধুয়ে নিচ্ছি। আবার অনেক সময় আমার হাতে সময় কম থাকলে আমি আগের দিন সবজি কেটে এর ভেতরেই রেখে দিই, যেহেতু এর একটা ঢাকনাও আছে। এই যে এইভাবে আমি আলু ভাজি করব। আলু এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজি কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে। ওর এখন সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো খাওয়া। ও ভাতের সাথে, সকালে স্কুলে টিফিন নিয়ে যাওয়া বলো, সব কিছুর সাথে এখন ও এইভাবে খেতে খুব পছন্দ করে। তো আমি ভাবলাম যে আমিও তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আমি কিন্তু রান্নায় চলে যাব। আমার এখন আজকে রান্না করব ছোট মাছ, আলু, মূলা, ডাঁটা দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। আজকে করব মোয়া মাছ দিয়ে একটা ছোট চচ্চড়ি আর কি, মোয়া মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে করব। এখানে কিন্তু আমি কালিজিরা ফোড়ন দিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে এখানে আমি ভেজে নিচ্ছি। আর এখানে মরিচও আমি কাঁচা মরিচও কয়েকটা দিয়েছি, এখানে আমি তোমাদেরকে ভিডিও করতে ভুলে গিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোর ভেতরে হালকা লবণ দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এটা সামান্য হালকা নরম হয়ে আসলে এর ভেতরে আমি সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলো দেখো আমি একদম চটচটির যে সবজিগুলো কাটি ওই রকম করে কেটে নিয়েছি। এই যে আলু, তারপরে মূলার ডাঁটা, শাকের সাথে যে ছোটো ছোটো মূলা থাকে ওগুলো দিয়ে আমি এটা রান্না করব, খুব মজা লাগে খেতে। তারপর এটা যে ডাঁটা শাক আছে, ডাঁটা শাকের মানে ছোটো ডাঁটা শাক, ওইটারই ডাঁটাগুলো আমি দিব, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়, খুব মজা লাগে খেতে।
এটা কিন্তু আমার মারা রান্না করলে পেঁয়াজ দেয় না, তো আমার কিন্তু আমার আর আমার হাজব্যান্ড হচ্ছে সব রান্নাতে একটু পেঁয়াজ পছন্দ, আমরা হচ্ছে পেঁয়াজ খেতে খুব পছন্দ করি। তো এগুলোতে আমিও পেঁয়াজ দিয়ে, এই যে দেখো শাকের ডাঁটাগুলো কিন্তু আমি এইভাবে রেখেই কেটে নিয়েছি। এই ডাঁটাগুলো খুব মজা লাগে খেতে, এই তো, আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো আমি এখন হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপরে এর ভেতরে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে নিব আর হালকা আমি অল্প জল দেব, একদমই সামান্য বলতে গেলে, যাতে হালকা, যেহেতু আলু আছে আর ডাঁটাও আছে, হালকা একটু জল লাগবেই সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি আরেকটু নাড়ে নেড়ে চেড়ে এটা আমি ঢেকে দিব। এটা হতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না। এই যে দেখো আমার কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিব জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। রান্না করতে করতেই কিন্তু তোমাদের সাথে আমার কিছু শেয়ার করার আছে। এই যে আমি মানে মাঝে মাঝে আমার মনে হয় যে ভিডিও করা বন্ধ করে দিই, আবার মাঝে মাঝে মনে হয় ভিউ দেখলে মনে হয় যে না ভিডিও করি। এরকম কার কার সাথে হয়? আমার তো এটা প্রায়ই হয়, মানে কি বলবো, এক সময় ভিডিও করতে খুব ভাল লাগে, আবার ভিউ যদি দেখি যে যেদিন ডাউন সেদিন আবার ভিডিও করতে, সেদিন একটা আপুর ভিডিও দেখছিলাম, উনিও বলছিল, তো আমারও মনে হলো যে আসলেই তো এটা আমাদের সবার ক্ষেত্রেই হয়, একদমই ভিডিও করতে মন চায় না, কিন্তু আবার যখন একটু ভিউ দেখি ভিডিওতে তখন আবার মনে হয় যে না ভিডিও করি। যাই হোক, এইভাবে মাঝে মাঝে মনে হয় যে ধৈর্য ধরে কাজ করতে হবে, এগিয়ে যাওয়ার জন্য তো একটু ধৈর্য ধরতেই হবে। সবুরে মেওয়া ফলে কথাটা মানে এর থেকেই আসলে বোঝা যায় যে সবুরে হয়তো বা অপেক্ষার ফল অনেক মিষ্টি হতেও পারে, একটু অপেক্ষা করা যেতেই পারে। কারো হয়তো এক বছরেই মনিটাইজ হয়ে যাচ্ছে চ্যানেল, এক হাজার সাবস্ক্রাইবার হচ্ছে, কারো হয়তো আমার মতো দুই তিন বছরও হচ্ছে না। জানি না কবে অপেক্ষার পালা আর কি শেষ হবে। আমার অপেক্ষার পালা হয়তো অনেক দীর্ঘ, সবার অপেক্ষার পালা তো আর এত দীর্ঘ হয় না। তারপরেও জেনে বুঝে আমাদেরকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এটা তোমাদের কেউ মানে একটাই বলার উদ্দেশ্য আমার, যেহেতু আমিও মাঝে মাঝে ডিমোটিভেটেড হয়ে যাই, তোমরাও কেউ কেউ হয়তো হতেই পারো। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি যে আমরা একসাথে, আমাদের একসাথেই মানে লং জার্নিটা আমাদের একসাথে পার করে রাখতে পার করতে হবে এবং আমাদেরকে ধৈর্য হারালে চলবে না, কাজ করে যেতে হবে। অপেক্ষার ফল যদি মিষ্টি হয় তো ক্ষতি কী আমাদের একটু অপেক্ষা করতে।
এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার এই মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে চচ্চড়ি। আমি হালকা ঝোল রেখেছি, যেহেতু আমরা বাসায় সবাই ঝোল খেতে খুব পছন্দ করি। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে কিন্তু এই যে একদম চলে এসেছি সন্ধ্যার আগে আগে বিকালের দিকে। আজকে দেখো নতুন একটা বিস্কিট নিয়ে এসেছি, বিস্ক ক্লাবের এই রাস্ক প্রিমিয়াম বেকটা বিস্কিট। খুবই মজা, এত মজা খেতে, মানে এটা টোস্ট, কিন্তু সব টোস্টের থেকে আমার এই টোস্টটা খুবই ভালো লেগেছে। এবং আমার ছেলে তো নিয়ে মানে ও আরও খাবে, এত মজা পেয়েছে ও। একটু কুড়মুড়ে, অন্যান্য টোস্টের মতো এত শক্ত না, কিন্তু খুব মুচমুচে, খুবই ভালো লেগেছে আমার। এরপরে খেলে তো আমি এইটাই খাবো। তারপরে যে আমরা ছোটোবেলা দৌড় দিতাম প্লেন দেখলে, আমিও আজকে ছোটো বাচ্চার মতো দৌড়েছি, মানে এত ভালো লাগছিল, অনেক কাজ দিয়ে মনে হচ্ছে যাচ্ছিল, তো ভাবলাম যে একটু শ্যুট করি। তা আজকের মতো এ পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট।